সিলেটকে বলা হয় দ্বিতীয় লন্ডন, কিন্তু কেন বলা হয়? কিভাবে বা শুরু হলো সিলেটিদের লন্ডন যাত্রা? আর আজ লন্ডনের মাটিতে কিভাবে গড়ে উঠলো এক টুকরো সিলেট? 1800 সালের শুরুর দিকে শুরু হয় সিলেট অঞ্চলের মানুষদের লন্ডন যাত্রা। তারা ব্রিটিশ বাণিজ্যের পথ ধরে ইউনাইটেড কিংডম সহ ইউরোপের নানা দেশে যাওয়া শুরু করেন। ধারণা করা হয় 1850 সালের দিকে শেখ শামসুদ্দিন নামের এক নাবিক প্রথম লন্ডন যান এবং সেখানে গিয়ে বসবাস শুরু করেন। 1900 সালের মাঝামাঝি সময় থেকে ভালো জীবন ও কাজের আশায় শত শত মানুষ বিদেশ যাওয়া শুরু করে। বর্তমানে ইউকেতে প্রায় 6,53,000 বাংলাদেশি রয়েছেন, যার মধ্যে 90%ই হচ্ছে সিলেট। সিলেটি প্রবাসীদের প্রথম দূত ছিলেন লস্কররা। লস্কর হলো জাহাজের নাবিক। তাদের মধ্যে কেউ বা থেকেছেন লন্ডনে, কেউ কার্ডিফে, কেউ লিভারপুলে। এভাবেই শুরু হয় ইউকের মাটিতে সিলেটি বসতি। ধীরে ধীরে এই গল্প ছড়িয়ে পড়ে গ্রাম থেকে গ্রামে। শুরু হয় এক বিশাল বড় চেইন মাইগ্রেশন। আর তখন থেকে সিলেটিরা পরিচিত হয় লন্ডনি নামে। ইউকেতে তারা বেঁচে আছেন সিলেটি ও ব্রিটিশ এই দুই সংস্কৃতির মাঝখানে। আজও ইউকেতে প্রায় 4 লাখ মানুষ সিলেটি ভাষায় কথা বলে। এমনকি 2017 সালে ব্রিটিশ স্কুলগুলোতে সিলেটিকে নেটিভ ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি দেওয়া। বিদেশের মাটিতে প্রথম প্রজন্ম নিজেদেরকে শুধু সিলেটি ভাবতেন এবং সিলেটি রীতিনীতি প্র্যাকটিস করতেন। কিন্তু নতুন প্রজন্ম ব্রিটিশ সংস্কৃতি এবং বাঙালি সংস্কৃতি একসাথে করেই বেড়ে উঠছে। কিন্তু রিয়েলিটি সবসময় সুন্দর হয় না। বর্ণবৈষম্য এবং সহিংসতার মুখে 1978 সালে লন্ডনে হত্যা করা হয় তরুণ শ্রমিক আলতাব আলীকে। তার মৃত্যু জাগিয়ে তুলেছিল হাজারো মানুষকে। প্রায় 10,000 প্রবাসী বর্ণবাদের বিরুদ্ধে রাস্তায় নামে। সে আন্দোলনের মাধ্যমে শুরু হয় ব্রিটিশ Bangladesh ঐক্যের প্রথম ধারা। আজও লন্ডনে আলতাব আলী পার্ক দাঁড়িয়ে আছে সেই স্মৃতি সাক্ষী। বিভিন্ন সার্ভে মতে প্রায় 65% সিলেটি অভিবাসী রয়ে গেছেন দারিদ্র্য সীমার নিচে। তাদের মধ্যে কেউ কাজ করছেন কারখানায়, কেউ বা কঠোর পরিশ্রম করছেন রেস্টুরেন্টে। তাদের ঘামে গড়ে উঠেছে কারো স্বপ্ন, কিন্তু নিজেদের স্বপ্ন যেন আজও দূরের কিছু। পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা সিলেটিরা এখনো আঁকড়ে আছে তাদের শিকড়কে। তারা নতুন ভবিষ্যৎ গড়ে তুলছে, যেখানে ঐতিহ্য মিশে আছে স্বপ্ন, সম্ভাবনা ও ভালোবাসার আলোয়।